আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালোই আছেন। অনেকদিন ধরে আপনাদের সঙ্গে কথা হচ্ছে না। আজকে একটু ছোট্ট আকারে দেখাতে চাই বা বোঝাতে চাই যে যারা সার্বিয়ার বিভিন্ন ধরনের কনফিউশনে যে সার্বিয়ার পারমিট ফেক কিনা, সার্বিয়ার অনলাইন ফেক কিনা, কিভাবে বুঝবো, এইগুলো নিয়ে বেসিকলি অনেক ধরনের প্রশ্ন আসে, কিন্তু আসলে কোনো অ্যান্সার দেওয়ার মতো বা বোঝানোর মতো অবস্থা থাকে না। তা আমি এ জায়গায় কিছু বিষয় দেখাবো, সো সেটা খেয়াল করবেন। আমার এই সাইডটাই হচ্ছে ভেসে উঠবে, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমি এই জন্য একটু ভিডিওর এই সাইডটা ফাঁকা রেখেছি। তো বেসিক্যালি সার্বিয়ার পারমিট আপনার যেটা একদম রিয়েল বা এইটাকে আপনি একদম স্বচক্ষে দেখেছেন, এইটা বলাটা মুশকিল। কিন্তু পারমিট যে সঠিক সেইটা বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে আপনার যদি অনলাইনটা হয়ে থাকে, পেমেন্ট প্রসেস থেকে সামনের দিকে চলে যায়, তাহলে আপনার পারমিটটা সঠিক বলে আপনি ধরে নিতে পারবেন। কারণ অনলাইন কিভাবে হয়, পারমিটগুলো তো আপনারা দেখেছেন যে এইরকম এরকম হতে হয়। সো সেটা অনেক সময় দেখবেন আপনার ক্রোয়েশিয়ান ভাষায় পাবেন, অনেক সময় ইংলিশে পাবেন, অনেক সময় সার্বিয়ান ভাষায় পাবেন, অনেক সময় বসনিয়ান ভাষায় পাবেন। এই কয়টা ল্যাঙ্গুয়েজেই ম্যাক্সিমাম পাবেন, এছাড়া তেমন কোনো অন্য কোনো ল্যাঙ্গুয়েজে আপনারা পাবেন না। তো অনেকে বলেন যে ভাই আদতে সার্বিয়ান ভাষাই তো হওয়ার কথা। হ্যাঁ হয়, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই আপনারা যেগুলো পান সেগুলো হচ্ছে ক্রোয়েশিয়ান ভাষায় হয়। তো এতটুক অন্ততপক্ষে বুঝতে হবে যেটা ক্রোয়েশিয়ান ভাষায় হয়। ইভেন অনেকে করে কি, অনেকে দেখা যায় যে আপনাকে প্রোভাইড করে সেটাকে ট্রান্সলেট করে করতেই পারে, লয়ার সে তার মতো করে করতেই পারে। একে এই পর্যন্ত কোনো ধরনের সন্দেহ থাকা বাঞ্ছনীয় না। পারমিট রিয়েল বা ফেক বোঝার সহজ উপায় হচ্ছে আপনি এজেন্সিকে বলবেন বা আপনার যে কাজ করে দিচ্ছে তাকে বলবেন যে আপনার পারমিটটা অনলাইন করে দেন। অনলাইন হয়ে যাবে। অনলাইন হয়ে গেলে আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দেখবেন। ইভেন আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে যদি স্ক্রিনশট না দেখেন, আরও শিওর হতে চান, তাহলে বলবেন ভিডিও দেন। ভিডিও দিলে আপনি ক্লিয়ার থাকবেন যে হ্যাঁ ভিডিও দিয়েছে, অনলাইন হয়েছে। এরপরে আপনি পরবর্তী স্টেপে আগাতে পারেন। তারপরে সেটা অ্যাপ্রুভ হইলো না রিজেক্ট হইলো, পার্ট বাই পার্ট প্রতিটা সময় যে সময় আপনি লেনদেন করবেন, যে সময় সিকিউরিটি চাইবেন তখন দেখবেন, তখন ওইটা দেখে তারপরে কাজ করবেন। এবং পাশাপাশি আরেকটা কাজ যেটা করবেন, অনেকে দেখা যায় যে কন্ট্রাক্টের মাধ্যমে চলে যান, হ্যান ত্যান অনেক ধরনের কাজ করেন, সেটা আপনার ইচ্ছা, ওই জায়গায় আমি কিছু বলতে যাব না। অনলাইন হওয়ার পরে প্রতিটা ধাপে আপনি যখন পেমেন্ট করবেন, প্রতিটা ধাপেই আপনি ভিডিও দেখেই শিওর হতে পারেন বা তার সঙ্গে বসে লগ ইন করে দেখে শিওর হতে পারেন। তখন দেখা যাবে যে আপনাকে দেখাবে এরকম ভিডিও থাকবে, বা আপনাকে যখন লগ ইন করে দেখাবে তখন আপনি শিওর হয়ে গেলেন যে হ্যাঁ এটা প্রসেসটা ঠিকঠাক মতো আগাচ্ছে। এছাড়া আপনি তেমন কোনোভাবেই আপনি পারমিট জাল বা পারমিট ফেক এটা বুঝতে পারবেন না। অনেকেই বলবে এইটা এরকম না, ওইটা ওইরকম। হ্যাঁ, অনেক কিছুতেই অনেক পয়েন্ট ধরে বুঝাই দেবে। সেটা আপনাকে বুঝাই দিতে পারে, অনেক পয়েন্ট ধরে বুঝাইলেও সেটারও কিছু লজিক আছে অনেকের ক্ষেত্রে। এটা খুব কম মানুষই বুঝতে পারে। আপনি আপনার মতো বা গণহারে যে কেউ বলে দিল। কারণ আমি এরকমও দেখছি যে ফেক বলেছে, হ্যাঁ, তাদের মধ্যে দেখা গেছে যে সেটা অনলাইন হয়ে এসেছে। আবার দেখা গেছে যে না বলেছে অরিজিনাল, সেটা দেখা গেছে যে অনলাইন হইতে হয়নি, পরবর্তীতে অনলাইন হয়েছে বা অন্য কোনো পারমিটের মাধ্যমে অনলাইন হয়েছে। তো এগুলো নিয়ে খুব বাড়াবাড়ি না করে আসলে বুঝতে হবে অ্যাকুরেটলি কীভাবে হ- কাজগুলো হয়। সো কাজগুলো হওয়া বোঝার জন্যই আসলে আপনি অনলাইনটা যখন পাবেন তখন ক্লিয়ার হতে পারবেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আমি যেগুলো দেখালাম একটু নিজের সঙ্গে মিলিয়ে দেখবেন, তো মোটামুটি বুঝতেই পারলেন। সো দেখা হবে আপনাদের সঙ্গে পর অন্য কোনো ভিডিওতে পরবর্তী কোনো সময়। আজকে জাস্ট সার্বিয়ার যেই পোর্শনগুলো এগুলো বোঝানোর চেষ্টা করলাম। এছাড়াও অনেক পদ্ধতি আছে বোঝার, অত পদ্ধতি বুঝতে হবে না, আপনাদের সহজ পদ্ধতিগুলো বুঝলেই মোটামুটি ক্লিয়ার হতে পারবেন। সো এই ছিল ভিডিও। সবাই একটু ধৈর্য ধরবেন, সার্বিয়ার কাজ হতে অ্যাকচুয়ালি সময় লাগে। কেউ যদি বলে সার্বিয়ায় হুট করে এই সময় পাঠিয়ে দেবো, ওই সময় পাঠিয়ে দেবো, এটা আপনার কন্ট্রাক্টের মাধ্যমে চলে যাওয়ার মতো ছাড়া তেমন কিছুই না। সো ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন, সকলের জন্য দোয়া রইল। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।